আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে দারুণ একটা ব্লগ নিয়ে আসছি। অনেক দিন যাবৎ ব্লগ শেয়ার করা হয় না, তো আজকে চিন্তা করলাম যে আপনাদের সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি রান্না বান্না করলাম সেই ব্লগটাই শেয়ার করি। আর আমার বাসায় যেহেতু স্পেশাল মানুষ আসছে, তাহলে স্পেশাল মানুষদের জন্য কেন আমি স্পেশাল কিছু করব না? নিঃসন্দেহে স্পেশাল কিছু করব। আপনারাও নিশ্চয়ই স্পেশালদের জন্য স্পেশাল কিছু করেন। তো কথা না বাড়িয়ে মেন রেসিপিতে চলে আসি। দেখতেই পাচ্ছেন আমি চিকেনগুলোকে গ্রিল করার জন্য রেডি করে নিয়েছি। অলরেডি আমি তেলে ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে, আর আমার কিন্তু গ্রিলটা কমপ্লিট হয়ে গেছে। গ্রিল দিয়ে আমরা হচ্ছে সকালের নাস্তাটা সেরে নেই, আর তারপরে আমি এইদিকে হচ্ছে দুপুরের জন্য সব কিছু রেডি করে রান্না বসিয়ে দিই, কারণ আমার হাতে একদমই সময় নেই। ঝটপট যত দ্রুত রান্না করতে পারবো ততই আমার জন্য ভালো। বিশেষ করে শুক্রবার দিন তো অনেক বেশি প্যারা থাকে, অনেক বেশি ফাস্ট রান্না করতে হয়, মানে দ্রুত রান্না করতে হয়, কারণ দুইটার মধ্যে এসেই সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা হয়, তাই তো। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ওইদিকে আবার বিফটাকে রেডি করে আপনার প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর অন্যদিকে তো চিংড়িটা মোটামুটিভাবে কষিয়ে নিয়েছি। তারপর চিংড়ির মানে মেইন টেস্টই হয় চিংড়িটার মধ্যে যদি আমরা একটু দই ইউজ করি। আর নর্মালি হচ্ছে যে এক একজন এক একভাবে রান্না করে, বাট আমি এইভাবে রান্না করতে পছন্দ করি। তো এইদিকে আমার চিংড়িটা কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে, খেতে খুবই মজা ছিল। আর অন্যদিকে আমি হচ্ছে যে পাঙ্গাসটা রেডি করে নিচ্ছি। আমাদের জামাইবাবু আবার পাঙ্গাস বেশ পছন্দ করে। আর হচ্ছে যে ও হচ্ছে মূলত পাঙ্গাস না, শুধু কাঁটা ছাড়া যে কোনো ধরনের মাছ খুব পছন্দ করে। কাঁটাওয়ালা মাছ খেতে ওর একটু প্রবলেম হয়, তবে আমার বোন কাঁটাগুলো বেছে দিলে ও ইজিলি খেতে পারে। ওর মানে আন্টি অন্য সময় বেছে দিত বিয়ের আগে, তো এখন আবার আমার বোন বেছে দেয়। ব্যাপার না, কিছু কিছু মানুষের এরকম বিভিন্ন রকমের প্রবলেম থাকে, অনেকে ভাতও খেতে পারে না, শুধু রুটি খেয়ে বেঁচে থাকে। তো এক একটা মানুষের বৈশিষ্ট্য এক এক রকম হবে, ওইটা ওই দিকে আমরা ফোকাস না করি, রান্নার দিকে আমরা তাকাই। তো আমি আবার জামাইবাবুর জন্য আল্লাহর রহমতে ওর পছন্দ অনুযায়ী সব কিছু রান্না করেছি। কালকেও কাটা ছাড়া মাছ রান্না করবো ইনশাল্লাহ, যেহেতু কাল পর্যন্ত ইনশাল্লাহ থাকবে। তো এইদিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার পোলাওটাকেও রেডি করে নিচ্ছিলাম। পোলাওটা হচ্ছে আপনার আর আমি আলু বোখরা, কিশমিশ আর হচ্ছে গুঁড়া দুধ আর এখানে ঘিটা মিক্সড করে একসাথে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে রেডি করে নিচ্ছিলাম। আর শেষে শুধুমাত্র কাঁচামরিচ ছিটিয়ে দিয়েছিলাম। আর এই দিকে দেখতে পাচ্ছেন যে দুই ধরনের মিষ্টি, তিন চার রকমের মিষ্টি আসছে, অনেক কিছু নিয়ে আসছিল ওরা। এত কিছু আসলে ভিডিও ধারণ করতে আসলে সময়ও পাইনি। মেঘনা তো অনেক কিছু নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। তো ওরা বাচ্চা মানুষ, ছোট মানুষ, ওদেরকে না করলাম যে এত কিছু কেনার দরকার নেই, তারপরে ওরা নিয়ে আসছে, কি বলবো। আর অন্যদিকে আপনাদেরকে রান্না বান্না দেখাই। আর এখনও পর্যন্ত যারা কিনা আমার ভিডিও দেখছেন এবং আমাকে ফলো দেননি, কাইন্ডলি একটু কষ্ট করে ফলো দিয়ে দিবেন। আর ভিডিও ভালো লাগলে শেয়ারও দিতে পারেন, আর শেয়ার যদি নাও দেন অন্তত ফলোটা দিয়েন আমাকে। কন্টিনিউ আপনারা ভিডিওতে মানে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের বাসায় চলে যাব, আপনাদের ভিডিও দেখব, আপনাদেরকে লাইক করব, কমেন্ট করব। আর একজন আরেকজনের পাশে না থাকলে আসলে এই প্ল্যাটফর্মে কোনো কিছু করা সম্ভব না। তো ওই একই কথা বলছি, সবাই সবার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমাকেও পাশে পাবেন। তো আজকে কিছু মজার রেসিপি দিয়ে আজকের ব্লগটা শেষ করছি। নেক্সট কোনো ব্লগে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।